আমার কাড়ায় দু মিনিটে উঠ দেখল না, তার আমার কাড়ায় কি বলে দিব, বলে প্রথম আমার কাড়া খেলে, আমার কাড়ায় বল এক নম্বর খেলা আমার নিয়ে একান্ন হাজার টাকার খেলে হোক, ওটা ঘুষবে না, ওটা যেটা বলেছি সেটা ঘুষবে না, বহনি করে দিল।
প্রথম খেলা আপনার, মানে এক নম্বর খেলা আপনার। হ্যাঁ হ্যাঁ
প্রথম কাজকার রকম বহনি করে দিল, লেউ ঝপ ঝপ পেরাই গিয়া লেউ রাঙামাটির দাদারা বলে দিয়েছে যে পেরাইজা নিয়ে নিয়ে যাও।
হ্যাঁ
তো সেরকম ভাবে সবাইকে বলবো কুড়াই কুড়াই টুক টুক ঢুকো আর কুড়াই কুড়াই নিয়ে নিয়ে যাও, মনে মনে প্রয়াস মনে ঢুকো আর কুড়াই খুন যাও, তাহলে ইয়ার সুযোগ পাবে না।
হুম
প্রথম মুরগা আমি তোমাকে বহনি করে দিয়েছি।
হ্যাঁ। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা অবশ্যই স্ক্রিন দেখে বুঝে গেছেন যে বর্তমানে কোন মালিকের সাক্ষাতে আছি। তো আজকে যাই হোক রাঙ্গামাটি আসরে এক নম্বর খেলা পেরিয়ে গেছে, তার মধ্যে এক নম্বর খেলায় এই দাদা আমাদের জয়ী হয়ে আছে। তো যাই হোক সবাই স্ক্রিনটা বা থ্যাম্বেলটা দেখে অবশ্যই বুঝেছেন যে জাইলো মালিক বটে এইটা। তো কত নম্বরে ছিল জোড়াটা, এক নম্বর খেলায় জয়ী হয়েছে। এনার কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
দাদা নমস্কার, আমার নাম কৈলা মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক বর্তমানে এখন আপনার কাড়ার খেলা পেরাইল না নাই?
হ্যাঁ, আমার কাড়ার খেলা বাইরে গেল রাঙা, হ্যাঁ রাঙামাটি সবলে প্রথম আমার কাড়া খেলা, আমার কাড়ায় বল এক নম্বর খেলা আমার নিয়ে
পেরাই গেল। প্রথম খেলা আপনার, মানে এক নম্বর খেলা আপনার। আপনার খেলার জোরটা কত নম্বরে ছিল?
তেরো নম্বর ছিল।
তেরো নম্বর।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইসটা কত ছিল?
পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো।
হ্যাঁ,
তো ওইখানে ফলাফলটা কি কি হলো?
ফলাফল দাদা আমি জয় করেছি।
জয় হয়ে গেছে।
হ্যাঁ, আমি জয় হয়ে গেছি।
কতক্ষণ তো লাগিয়েছিল?
কারণ যাই হোক আমার কাড়ায় দু মিনিটে উঠ দেখল না, তার আমার কাড়ায় কি বলে দিব, কতক্ষণ দেখতো সেটা আমি কখন বলতে পারি।
হ্যাঁ, আপনার তো আগেই বলাই ছিল যে
আমার বলাই মানে এটা আমার মামার কাড়া আনি, তখন আমি তাহলে জিতে যাই।
হ্যাঁ
আমার মামা বলছি, সঙ্গে আমার মামা আছে, বলছে যে ভাই না রেকর্ডটা খারাপ করিস না। তখন আমি বলেছি মামা মোচক গুণ কি আমরা কাড়া হট করে পারা যেতাম না।
হ্যাঁ,
তো যাই হোক লক্ষ্মীকান্তা জোর দিয়েছিল, ওরও কাড়া লাগিয়েছে, আমারও কাড়া লাগিয়েছে,
এইখানে আপনার প্রায়টা কিরকম কি বলা ছিল?
প্রায় কোনো বলা বলি নেই।
মানে পাঁচ হাজার টাকা জিতলে আর বজর দিয়ে কোনো ব্যাপার ছিল?
বজর বলেছিল যে দু হাজার আর ভাগালে পাঁচ হাজার, তো ওই পাঁচ হাজার টাকাই দিবে,
হ্যাঁ, মানে ওই বজর সমেত পাঁচ হাজার।
বোঝার সমেত পাঁচ হাজার।
তাহলে যাই হোক জয়ী হয়েছেন মানে পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার পাবো।
যাই হোক এখানের মেলা কমিটিকে কি বলতে চাইছেন?
মেলা কমিটিকে তো অশেষ ভালো খেলা হচ্ছে বুঝলে, আর এরকম খেলার বাইরের সুযোগ পার্টিটাকে বলে দিছি যে কুইলা মাহাতে বহনি করে দিল, প্রথম কাজকার রকম বহনি করে দিল, লেউ ঝপ ঝপ পেরাই গিয়া লেউ রাঙামাটির দাদারা বলে দিয়েছে যে পেরাইজা নিয়ে নিয়ে যাও।
হুম হ্যাঁ হ্যাঁ
তো সেরকম ভাবে সবাইকে বলবো কুড়াই কুড়াই টুক টুক ঢুকো আর কুড়াই কুড়াই নিয়ে নিয়ে যাও, মনে মনে প্রয়াস মনে ঢুকো আর কুড়াই খুন যাও, তাহলে ইয়ার সুযোগ পাবে না।
হুম
প্রথম মুরগা আমি তোমাকে বহনি করে দিয়েছি।
হ্যাঁ।
হ্যাঁ
যাই হোক প্রথম কাড়া মানে মুরগার রকম বহনি করে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্রথম বহনি করে দিয়েছি আমি, যে যাত্রা নিয়ে নিয়েছি।
হ্যাঁ ঠিক।
ইয়ার বাইরের দাদারা সবাই আমরা এক বটি আর ওরা বটে এক দিয়ে কমিটি, তা আমরা বাইরের দাদারা আমি সমর্থন করছি যে বহনি করে দিয়েছি, তারা শুরু করে টুক টুক ঢুক আর নিয়ে নিয়ে বের হয়
হ্যাঁ যাই হোক এক নম্বর কাড়ার খেলাতে এনাদের এখনো পাইরাইনি।
না বাইরে নেই হন। যাই হোক বাকি খেলাইলা হচ্ছে, ইয়ার পরে যাই হোক সব দাদার একের পর একে আসছে।
হুম একের পর এক আসছে।
যাই হোক, লক্ষ্মীকান্ত মাহাতোর সঙ্গে হয়েছিল আপনার জোড়াটা।
হ্যাঁ, লক্ষ্মীকান্ত মাতার সঙ্গে জোড়া হয়েছিল।
যাই হোক, এখানে সকালে কমিটি কিরকম ব্যবহার করেছিল?
না, ব্যবহার ভালো করেছে।
হ্যাঁ,
এসেছিল ভাই, কাড়াটা না গাড়িটা না ভাতা না ভাতা এসেছিল লক্ষ্মীকান্ত ভাই। এসে কোনো কাড়া পাইছিলি, গল্প সল্প করলো, বলে আমার ছেলেকে বলতেছিল চ, তো আমার ছেলে গেল না খাতে।
আচ্ছা,
তখন দাদা ঘুগনি মুড়ি সব কিছু এনে মহান নিয়েছে।
যাই হোক, মানে তাহলে ব্যবহারটা ভালো করেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবহার ভালো করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যবহার না জবার এসেছি রাঙামাটি, আমি কেন বলবো।
যাই হোক, তারপরে আপনার তো একটা পরিচয় সবাই জানে যে জাইলো মালিক।
হ্যাঁ সবাই, হ্যাঁ যাইলো মালিক, এই জন্যই প্রথমে বলতে হয়।
তো এটি এটি কোন কারাটি ছিল?
এটি আমার ছোটটি।
ছোটটি, মানে জাইলো জোরটি।
হ্যাঁ, যাইলো জটটি, দু দাঁত আছে এটি।
তাহলে জাইলোর খেলা তো আপাতত বন্ধ।
যাইলো খেলা বন্ধ হয়েছে, তার তলি তো বাকিটা বলে দিয়েছি।
হ্যাঁ,
তো দাদারা যদি যে পৌঁছিবে, নাহলে আরো আছে যে রসিক পৌঁছিবে তাকে দিব।
যাই হোক, এখন বর্তমানে ওই কারার খেলা কতদিনের মধ্যে দেখতে পাবো?
নাগড়াই আধার কার্ড দেওয়া আছে ওইটাই।
ওইটা। আচ্ছা, নাগড়া মানে পোড়া মাসরে।
হ্যাঁ, বড়া মাসরে, হ্যাঁ বড়া মাসরে দেওয়া আছে।
আচ্ছা, তো ওটা কতদিনে বটে ওটা?
ওটা বটে একুশ দিন বাইশে আসেন, বাইশে আসেন।
বাইশে, বাইশে আসে। যাই হোক, তাহলে ওইখানে মানে জোড়া করার জন্য দিয়েছেন, এখন কনফার্ম হয়নি।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়নি, দাদা যদি জোড়াতে তো খেলা দেখাবো, অন্য আর কি এই বলছি।
হ্যাঁ, তাহলে ওই আপনার তাহলে একান্ন হাজার যে বলেছিলেন ও খেলাটা হবে না?
একান্ন হাজার টাকার খেলে হবে, ওটা ঘুষবে না, ওটা যেটা বলেছি সেটা ঘুষবে না, যাইলো না তো এটা ঘুষবে না।
হ্যাঁ,
সে কাড়া আমার যদি কথা পালান যেত আর কোনো ওটা নেই।
হুম, যেখানেই লাগুক মানে ওটা মাঘ মাসে খেলাটা হবে কি?
কাড়া কিন্তু যাইলে হ্যাঁ মাঘ মাস মাঘ হ্যাঁ মানে ও ক্ষেতটা ফুটেছে, যত জলদি ক্ষেতটা উদ্ধার হয় তত জলদি আমার লড়াই হয়।
হ্যাঁ,
ওটা আমি দিন বলতে পারছি না।
যাই হোক, এখানে আজকে এই কারাটি খেললেন, তো এইটির খেলা আর কতদিনে হবে?
আরো যাই হোক দু এক জায়গায় নিয়ে দেখবো, সেখানে জোর পালে অবশ্য দাদারা দেখতে পাবে।
হ্যাঁ, এটির বয়সটা কত ওঠে?
দু দাঁত।
এটি দুদান্ত, তাহলে পাঁচ হাজার প্রথম আপনি বহন করলেন।
হ্যাঁ, এই বনি করলি, ঠিক আছে।
দুদম বলো। নমস্কার, বলছি একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম অবিনাশ মাহাতো, গ্রাম পাথরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এটা তার সাথে মনে হচ্ছে আজকে আপনিও দেখাচ্ছেন, মানে একসাথে এসেছেন।
আমাদের শ্বশুর বটে, তো শ্বশুরকে আমি বলে দিলি, শ্বশুর আসতে আসতে আমাকে বলছে, বলি জামাই কি হবে বলি যাই হোক, আমরা প্রথম আসর বটে রাঙামাটি আসর বটে, মানে আমাদের থানার বটে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে আমরা কাড়াকে আসর ঢুকালে মানে যাই হোক মাথা দিলে আমরা প্রায়টা আশা করে চলিব।
মানে আগেই বলা ছিল।
আগেই আমাদের শ্বশুর জামাই গল্প ছিল, বুঝলে?
বাহ, তাহলে সেই হিসাবে মানে জয়ীটা হয়েছে,
হ্যাঁ, জয় হয়েছে, লড়াই দেখাইছে যথা যথাসাধ্য।
যতটুকু হয়েছে যেমন কাড়া সেরকম লড়াই।
দেখো ব্যাপার কাড়া হিসাব নাই, ব্যাপারটা হচ্ছে বাইরে কমিটির কাড়াটা যদি না লড়ে তাহলে বাইরের কাড়াটা তো আর ঘুরিয়ে ওকে লড়তে যাবো না।
হ্যাঁ,
এবার ঘরকে আসরের মধ্যে যা করেছে সব ফয়সলা করে দিয়েছে।
তাহলে যাই হোক, মানে সেই হিসাবে জয়ী, মানে এক নম্বর খেলায় তেরো নম্বর কাড়া জয়ী।
হ্যাঁ, জয়ী আছে। এক নম্বর খেলায় তেরো নম্বর কাড়া জয়, প্রথম আসরে বহিনী করে দিয়েছি আমরা। আর বাকি যত রসিকগণ আমাদের ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা যথাযথ থেকে এসেছে, সব রসিকরা যেমন সেইভাবে জয় জয় হয়ে বাইরে, ওইটাই আমি বলবো সবকে।
প্রাইজ নিয়ে নিয়ে যেমন যত
প্রাইজ নিয়ে নিয়ে গেলেই তো খুশি। আর প্রত্যেকটা রসিকের কাড়া যেমন লাগে আমার
আমাদের দর্শক যত হয়েছে তারা যেমন খেলাটা দেখে,
খেলা দেখে, এবং যাই হোক প্রাইজের ব্যাপার ওটা হবে কে কিছু না কিছু, ওটা তো বলতে পারে এখানে সকল, তবে যেমন লড়াইটা হয়।
জয় পরাজয় যা হয় হবে,
তাইলে সেই রসিকগুলার গাড়ি ভাড়াটা পোষাবে বা উয়ারও এনার্জিটা থাকবে, বুঝলে? এই বলে আমার বক্তব্য শেষ করছি, এখন বেশি কিছু আর বলছি নাই।
তো নমস্কার, যাই হোক আপনারা এই দাদা সাক্ষাৎ বুঝতেই পারলেন যে কতক্ষণ আইনে পৌঁছানছিল কারা, কতক্ষণ পৌঁছানছিলে?
ওই সকাল ছটা পাঁচটা ছটা হয়ে যাবে।
সাড়ে পাঁচটা ছটা। তো যাই হোক, এই দাদাই কতক্ষণ আইনে পৌঁছানছেন কারা, বা আজকে এনার কাড়ার খেলা প্রথমে হয়েছে খেলাটা, তাতে তেরো নম্বরে ছিল জোড়া। হয়তো আপনারা ভাববেন স্ক্রিনে বা থম্বনেল দেখে যে পাঁচে এক নম্বর কাড়ার খেলা বলে দিল নাকি, সেইটা লই আসলে ইনার কাড়া এক নম্বরে খেলা পাই রাখছে, তেরো নম্বরে ছিল জোড়া। তো যাক, ইনার কাছ থেকে যা শোনা শুনলেন, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।